আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা কথা বলবো কিভাবে আপনি আপনার ফরেন কাস্টমারের কাছে পৌঁছাবেন এবং ফরেন কাস্টমারের কাছে পৌঁছানোর আগে আপনাকে কি করতে হবে। সো মোস্ট ইম্পোর্টেন্ট একটা পার্ট, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা আমাদের যে বায়ার সার্চিং এর কথা বারবার বলছি, সো বায়ার সার্চিং করার আগেই কিছু কাজ আছে। সেই কাজগুলি যদি আপনি ভালোভাবে করেন, ডেফিনেটলি আপনি বায়ার পাবেন। এবং বায়ার না পাওয়া, বায়ার খুঁজে না পাওয়া, আমার কাছে মনে হচ্ছে এটা একদম আমাদের এক্সপোর্ট ইন্ডাস্ট্রির একদম নাম্বার ওয়ান প্রবলেম। মানে ম্যাক্সিমাম পিপল এই জিনিসটা আমাদের কাছে কোয়েশ্চেন করেন। সো কেন অ্যাকচুয়ালি বায়ার পাচ্ছে না, যদি আপনারা আমার কাছে এক শব্দে জানতে চান, দুইটা ওয়ার্ডে শেয়ার করা যায়। বাংলাদেশের মানুষের, আমাদের দেশের মানুষের communication, networking and selling skill ভালো না। সো তিনটা কোর স্কিল যাদের নাই, তাদের অ্যাকচুয়ালি বায়ার পাওয়াটা খুব ডিফিকাল্ট হবে। এটা ফার্স্টেই আপনি জেনে নেন। এছাড়া আরও গ্রামাটিক্যাল যে বিষয়গুলি আছে সেগুলো আমি একটু ওয়ান বাই ওয়ান শেয়ার করছি। আপনি যে কোনো ধরনের একটা প্রোডাক্ট সেল করেন, যেটাই সেল করেন না কেন, আপনাকে প্রোডাক্ট নলেজটা ইন ডেপথ ডেভেলপ করতে হবে। সেটা আপনার একদম production process, supply chain process, কোথা থেকে প্রোডাক্টটা সোর্স করা হয়, কোন সিজনে সেটা বেটার পাওয়া যায়, কোন সিজনে এটার রেটটা আপ ডাউন হয়, ইচ অ্যান্ড এভরিথিং। সো আপনি যদি আপনার প্রোডাক্টের নলেজটা ইন ডেপথ না জানেন, বায়ারের সাথে কিন্তু কমিউনিকেশনে বায়ার আপনার মধ্যে লিমিটেশন বুঝে যাবে এবং বায়ার কিন্তু আপনাকে ট্রাস্ট করতে চাবে না। সো আপনি যেই প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন, ডেফিনেটলি আপনি সেটা অবশ্যই জানেন, কিন্তু এই কথাটা যারা ট্রেডিং করেন অথবা যাদের প্রোডাক্ট নলেজ নাই, আমি রিকোয়েস্ট করব আপনারা আপনাদের প্রোডাক্ট নলেজটা বাড়াবেন, যেটা আপনার বায়ার সার্চিংয়ে খুব বড় একটা ইম্প্যাক্ট পড়বে। নাম্বার 2, আমি ফোকাস করব প্রাইসিং স্ট্র্যাটেজিটা জানার জন্য। আমাদের যে ছোট ব্যবসায়ীরা, যারা সাধারণ ব্যবসায়ী, আমি দেখেছি অনেক মানুষ খুব ভালো প্রোডাক্ট বানাচ্ছে, কিন্তু আমি ধরেন ওভারসিজে গেলাম, ওনার সাথে আমার সম্পর্ক, আমি ওনাকে ওভার ফোনে একটা বায়ার একটা জিনিসের দাম জানতে যাচ্ছে, উনি আমাকে বলতে পারছেন না, মানে এক্সপোর্ট প্রাইস বলতে পারছেন না। সো অ্যাকচুয়ালি আমি কিভাবে ওনাকে হেল্প করবো? সো এই জিনিসটা ইন জেনারেলি অনেকের মধ্যে আছে। আপনি যদি জানতে চাচ্ছেন যে এখানে স্ট্র্যাটেজি ওয়ার্ডটা কেন লেখা, অ্যাকচুয়ালি বেসড অন বায়ার, বিভিন্ন ধরনের বায়ার আছে, লো এন্ডে বায়ার, হাই এন্ডে buyer, economic buyer, premium buyer. So আপনি একই প্রাইস তো প্রত্যেকটা মার্কেটের জন্য আপনি করতে পারবেন না। সো আপনার যদি প্রাইসটা সেট করা থাকে, আপনার যদি ডিফারেন্ট মার্কেট, ডিফারেন্ট টেরিটরির জন্য প্রাইসটা আলাদা করা থাকে, সেটা আপনাকে ভ্যালু অ্যাড করবে।
আপনার প্রোডাকশন লিড টাইম সম্পর্কে জানা উচিত। আপনার প্রোডাক্টটা কতদিনে আপনি তৈরি করতে পারবেন। ধরেন আমি একটা হ্যান্ডিক্রাফট ফ্যাক্টরিতে ভিজিটে গেলাম। এখন ওনাকে বারবার জিজ্ঞেস করছি, আপনি এটা কত কোয়ান্টিটি দিতে পারবেন এবং কত দিনে দিতে পারবেন? ওনাকে ধরেন ৪-৫ বার ধরে কোয়েশ্চেন করছি, কিন্তু উনি আমাকে অ্যাকুরেট ইনফরমেশনটা দিতে পারছেন না। সো আমি তাহলে কিভাবে ওনার ফ্যাক্টরি প্রোডাক্ট দিয়ে বায়ারের সাথে নেগোশিয়েট করব? ধরেন উনি বলতে পারে যে হ্যাঁ, আমার ২০ দিন লাগবে, উনি বলতে পারে আমার ৩০ দিন লাগবে, উনি বলতে পারে আমার ৯০ দিন লাগবে, কিন্তু উনি আমাকে অ্যাকুরেটলি বলতেই পারছেন না। সো এই যে প্রোডাকশন লিড টাইম খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আপনাদেরকে এটা একদম নখদর্পণে রাখতে হবে যদি বায়ারের সাথে কমিউনিকেশন করতে যান। আরেকটা ইম্পর্ট্যান্ট ওয়ে হচ্ছে ট্রান্সপোর্টেশন। আপনার প্রোডাক্টটাকে আপনি অ্যাকচুয়ালি বাংলাদেশের বিভিন্ন port, land port, sea port, airport, আপনি কতটুকু পরিমাণ, কত কিভাবে আপনি ট্রান্সপোর্ট করবেন, এটা জানা খুব জরুরি। যেমন ধরেন ভুটানের একটা বায়ার আমার কাছে বলছে যে জাহিদ, তুমি আমাকে ২০০ কার্টুন একটা আইটেম চাচ্ছে, কিন্তু আমার যে নারায়ণগঞ্জের ফ্যাক্টরি থেকে আমি বুড়িমারি ল্যান্ড পোর্ট পর্যন্ত আমি আসলে ২০০ কার্টুন ট্রান্সপোর্ট করতে পারবো না। সো এটা যেহেতু আমি জানি, আমি নেগোসিয়েশনে ফার্স্টে বললাম যে তুমি অ্যাকচুয়ালি আমার মিনিমাম যেই মিনি ট্রাকগুলি আছে এখানে ৭০০ কার্টুনের মতো প্রোডাক্ট লাগে, তুমি প্রোডাক্টটাকে এতটুকু পর্যন্ত চেঞ্জ করো তোমার অর্ডারটা। সো অ্যাকচুয়ালি করতে পারেনি। আলটিমেটলি এতে ওরও লস হয়নি, আমারও লস হয়নি। বাট আমরা যদি একটা নেগোসিয়েশনের একটা স্টেজে, লাস্ট স্টেজে গিয়ে এটা ফাইন্ড আউট করে অথবা ফাইন্ড আউট করতে পারলাম না, ডেফিনেটলি আমার লস হতো, আমার ট্রান্সপোর্টেশন কস্ট বেশি আসতো। এই জিনিসগুলি জানা খুব জরুরি। এবং আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে শিপমেন্ট। আমার প্রোডাক্টটা বাংলাদেশ থেকে ফিডার ভেসেলে করে ট্রান্সশিপমেন্ট পোর্ট সিঙ্গাপুর অথবা কলম্বো যাবে, কলম্বো থেকে ইউএইতে যাবে মাদার ভেসেলে করে, আবার ওইখান থেকে হয়তোবা ট্রান্সশিপমেন্ট হয়ে ইউরোপ, ইউএসএ অথবা যেখানেই যাক, এই যে রাউটিংটা অথবা কতদিন লাগবে, কোন মোডে, কোন শিপিং লেনে যাচ্ছে, ইন ডিটেল যদি আমার জানা না থাকে, আমার অবশ্যই এটা জেনে নিতে হবে এবং এই কাজগুলি আপনাকে বায়ার সার্চিং এর আগেই করতে হবে। এই কারণে লার্নিং জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট এবং ডেফিনেটলি আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন আমাদের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে কোঅপারেট করার জন্য। এবং এই কয়েকটা পয়েন্ট খুব বেশি ইম্পর্ট্যান্ট বায়ার সার্চিং শুরু করার আগে। এবং যেটা প্রথমে বলছিলাম, আপনাকে কমিউনিকেটিভ হইতে হবে, আপনাকে বেসিক বিজনেস ইংলিশটা জানতে হবে অ্যাকচুয়ালি কমিউনিকেট করার জন্য। এটার মানে না যে আপনাকে একদম ইংলিশে খুবই মাস্টার হইতে হবে। আমি বলছি যে বেসিক বিজনেস ইংলিশ, কারণ আমাদের দেশে অনেক ছোট ছোট গার্মেন্ট ওনাররা আমরা দেখলাম যে Basic business English, email writing এইসব না জানার কারণে ওনারা ওনাদের বায়ারের সাথে কমিউনিকেট করতে পারে না, নেগোসিয়েশন তো অনেক দূরের কথা। সো ওনারা অন্যদেরকে পিছনে ঘুরে অথবা সাবকন্ট্রাক্টের কাজ খুঁজে নিজেরা এক্সপোর্টে সাহস করে না, শুধু এই বেসিক একটা স্কিলের জন্য। ইভেন আমরা অনেক ম্যানুফ্যাকচার ছোট ছোট যারা ভালো প্রোডাক্ট বানাচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা একটা এফিশিয়েন্ট এক্সিকিউটিভ রাখেন, তাকে দিয়েই কাজটা করান। সো হয়তোবা তার এই আইডিয়াটা অনেক ভালো লেগেছে এবং সে অলরেডি শুরু করেছে। প্রেজেন্টেশন বলতে আমরা এখানে প্রোডাক্ট প্রেজেন্টেশনের কথা বলছি। আপনি কত সুন্দরভাবে প্রোডাক্ট প্রেজেন্ট করতে পারেন। ইভেন যখন আপনি স্যাম্পলিং পাঠাচ্ছেন, আপনি চাইলে খুব সুন্দর করে প্রেজেন্ট করে প্রোডাক্টটা পাঠাতে পারেন, আবার চাইলে খুব অর্ডিনারিভাবেও পাঠাতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনার সাথে বায়ারের সম্পর্কটা। এবং আপনি যদি খুব সুন্দর করে প্রোডাক্টটা পাঠান, ডেফিনেটলি আপনার জন্য এটা বায়ার খুব পছন্দ করবে। হয়তোবা সাথে সাথে সেল না হইলেও টুডে অর টুমোরো সেই কথাটা মনে রাখবে। যেমন ধরেন একটা ছোট চকলেট কোম্পানিতে একসময় কাজ করতে গিয়ে আমার কাছে মনে হলো যে হ্যাঁ, আমার কাছে অনেক বায়ার আছে, সো আমি কি করব এখন? ম্যানেজমেন্টের সাথে কথা বলে কাঠের একটা গিফট বক্স বানালাম আমরা। আমরা তো চাইলে কার্টুনে করে ওদেরকে স্যাম্পল পাঠিয়ে দিতে পারতাম, হয়তোবা তারা দেখতো না, অনেক বায়ার যেহেতু ওরা ইন্টারেস্টেড না। আমি যখন ওই কোম্পানির দায়িত্ব নিলাম, সো কাঠের চকলেটের একটা গিফট বক্স বানিয়ে ঠিক তখন একটা ঈদ ফেস্টিভ্যাল ছিল, আমি যখন জয়েন করি, সো আমি আমার পরিচিত প্রায় 20 থেকে 30টা বায়ারকে পাঠিয়েছি, not for sale, just একটা সুভেনির, একটা গিফট। এই যে সুন্দরভাবে প্রেজেন্ট করে দিয়েছে, এটা কিন্তু একটা গ্রেট ইম্প্যাক্ট। এবং এমন হয়েছে যে 4-5 জন ওইখান থেকে আমাকে অর্ডার দিয়েছে। অ্যাকচুয়ালি ওই প্রোডাক্টগুলো এত হাই এন্ডের গুড কোয়ালিটি প্রোডাক্ট ছিল না। সো এই জিনিসগুলি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইমেল নিয়ে আমাদের একটা সেপারেট ভিডিও থাকবে, আপনারা দেখবেন যেখানে কীভাবে কত সুন্দরভাবে ইমেল লিখতে হয়। অ্যান্ড ফাইনালি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে networking and selling skill. So networking and selling নিয়ে অ্যাকচুয়ালি অনেক কথা বলা আছে, যেহেতু এটা আমাদের এক্সপোর্ট রিলেটেড, আমরা এখানেই শেষ করছি। জাস্ট নেটওয়ার্কিং এর একটা টিপস দিয়ে আপনাদেরকে শেষ করছি। সো মূল জিনিসটা হচ্ছে আপনাকে কমিউনিকেশন, সেলিং, নেটওয়ার্কিং এবং টেকনিক্যাল যে জিনিসগুলি বললাম, product knowledge, pricing, strategy, production lead time, transportation, shipment, এই জিনিসগুলি জেনে তারপরে এক্সপোর্টে নেওয়া হচ্ছে, বায়ার খুঁজে নেওয়া হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আমরা একটা গোল্ডেন রুলস নেটওয়ার্কিংয়ের আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আশা করি এটাতে একটা ইম্প্যাক্ট ফেলতে পারবেন। যে কোনো একটা কমিউনিকেশন অথবা রিলেশনশিপে আমার সাজেশন হচ্ছে আপনারা দেওয়ার চেষ্টা করেন একদম প্রথমে, এবং কোনো কিছু না আশা করে আপনি দেওয়ার চেষ্টা করেন উইদাউট এনিথিং এক্সপেক্টিং। আপনি যদি এই দেয়ার জিনিসটা করেন এবং ধৈর্য ধরেন, এতে আপনার জন্য বড় ধরনের একটা নেটওয়ার্ক তৈরি হবে। সো দেয়ার কিন্তু অনেক কিছু আছে, যেমন ধরেন আপনি একটা রিভিউ দিতে পারেন, আপনি একটা রিকমেন্ডেশন দিতে পারেন, আপনি একটা thank you note দিতে পারেন, আপনি একটা পজিটিভ মেসেজ দিতে পারেন কাউকে, আপনি একটা পজিটিভ গ্রিটিংস দিতে পারেন। সবকিছু কিন্তু দেয়া। সো যেকোনো একটা সম্পর্ক, যেকোনো একটা বায়ারের সাথে কমিউনিকেশনে দেয়ার চেষ্টা হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে never ask for help in your first few interaction. অনেক মানুষ আছে আমাদের সাথে পরিচয় হয় না, অথবা লিঙ্কডইন বলেন, ফেসবুক বলেন, যেখানেই বলেন, হোয়াটসঅ্যাপে হুট করে ফোন দিয়ে বলতেছে যে আমার এই প্রোডাক্ট নেন। সে ইন্ডিয়ান হোক, সে ভিয়েতনামি হোক, সে যেই দেশেই হোক, আমাদের মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয় যে চিনি না জানি না, হুট করে ওর কোম্পানি সম্পর্কে বলছে। এটা আমরা ইন জেনারেলি হয়তোবা অনেকেই করেছি এক সময়, হয়তোবা আপনারাও করেন। কিন্তু আমি বলবো যে কখনোই ফার্স্ট ইমপ্রেশনটা এভাবে করা উচিত না। মানুষ আসলে এই জিনিসটাকে একটু সেলফিশ ভাবে দেখে। সো একটা মানুষের সাথে আগে সম্পর্ক তৈরি করতে হবে, নেটওয়ার্কিং করতে হবে, অ্যান্ড then আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে বলবেন। আমরা চেষ্টা করব আমাদের নেটওয়ার্কগুলির মধ্যে হেল্পিং অ্যাটিটিউড তৈরি করার জন্য, কানেকশন, আপনি হেল্পিং করতে থাকেন, আপনি একটা কানেকশন ব্রোকার হন, কানেকশন তৈরি করার একটা ব্রোকার হয়ে যান। এভাবে অনেককে হেল্প করতে করতে দেখবেন একদিন আপনার অনেক বড় নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। সো এই জিনিসগুলি আসলে আমার বিশ্বাস যে আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখানেই শেষ করছি আমাদের আজকে গোল্ডেন রুলস অফ নেটওয়ার্কিং দিয়ে। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। Thank you.